Hello guys, welcome back to my channel Sonia official. তো এখন আমি যাচ্ছি হসপিটালে। আজকে মায়ের অ্যাপয়েন্টমেন্ট আছে দিশাতে, কারণ যেহেতু মায়ের চোখে অপারেশন হয়েছিল, তো 3 মাস অপারেশনের পরে একটা চেক আপ হয়েছিল, 3 মাস পরে একটা আজকে চেক আপ ছিল, তো ওখানেই যাচ্ছি। তো এখন সমস্যাটাই হচ্ছে, যাচ্ছি আমি মায়ের সঙ্গে, লেকিন আমাকে ওখান থেকে ডাইরেক্ট ডিউটি যেতে হবে। আর যাই হোক, কি হয় কি না হয় সবটাই তোমাদের আপডেট দেবো, তো ব্লগটা দেখতে থাকো। তো নীলগঞ্জ নেমে অটোতে উঠে গেছি। তো এখন জাস্ট মানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট না 9টাতে, ঠিক আছে, আর এখন এখানে 9টার বেশি বাজে। তো গিয়ে দেখি কি হয় কি না হয়। আর মৌসুমটা আজকে এই যে আবারও মেঘলা মেঘলা, কিন্তু ছাতা নেই।
मेरे तू है एक बंजारा जाने ना, तू क्यों फिरता आवारा दिल मेरे, तू है एक नकारा माने ना, तू क्यों किस्मत का मारा दिल मेरे, तू है एक बंजारा जाने ना, तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना, तू दिल क्या सच और क्या फसाने।
তো এখানে মায়ের দু জায়গা চেক আপ হয়েছে, ফার্স্টে ওইখানে হয়েছে, তারপরে এইখানে। এখন 303-এ যাবে। এই যে মাও বসে আছে আর আমি তো দাঁড়িয়ে। তো যাই হোক, হসপিটাল থেকে চলে এসেছি, মা বাড়ি চলে গেছে আর আমি আছি এখন ডিউটিতে। মানে অন্যের আন্ডারে কাজ করলে যেটা আর কি হয়, মানে হসপিটালে গেছি, আজকে দিনটা ডিউটি করতে হবে। যাই হোক, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, হসপিটালের মধ্যে বেশি ভিডিও করতে পারিনি, জাস্ট একটু দাঁড়িয়ে করতে পেরেছি। চলো, তো এসছি, এখন যাই অফিস। আর রোদ ভীষণ। চলে এসেছি ডিউটিতে। তো সকাল থেকে না কিচ্ছু খাইনি, তো প্রচুর খেয়েছে। তো রাস্তা থেকে এই যে একটা চিকেন প্যাটিস নিয়েছিলাম, তো এখন ওটাই খাবো। আর হ্যাঁ, কাজ শুরু করবো, তো প্লিজ ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরবেলা খাবার লাঞ্চ করার সময়। তো বেশ ভালো খেতে। এটা নিয়েছিলাম দিশার ওই সামনে থেকে যে ফুড স্টল বসে ওখান থেকে, মানে অনেক জায়গায় চিকেন প্যাটিসটা টেস্টি হয় না, লেকিন এটা সত্যি খুব ভালো খেতে।
তো তোমার যেমন বললাম কি আজ হসপিটালে গেছিলাম, তো আজকে না টিফিন আনা হয়নি, তো আমাদের নীলগঞ্জ থেকে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো এখানে যে রাইস আছে, আলু আছে, ডিম আছে, এই যে চিকেন আছে, আর এই যে স্যালাড। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা। তো চলে এসেছি বিরিয়ানি নিয়ে, যেহেতু আজকে টিফিন আনিনি তো নীলগঞ্জ থেকে নিয়ে নিয়েছিলাম। একটু আলু আছে, ডিম আছে, চিকেন আছে, আর স্যালাড আছে। তো চলো খেয়ে নিই। মানে যেহেতু বিরিয়ানিটা অনেকদিন পর খাচ্ছি, এই জন্য টেস্ট না অসাধারণ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। তো ডিউটি তো আমার শেষ হয়ে গেছে, তো হাত মুখ ধুয়েই, মানে হাত মুখ তো না, শুধু মুখটা ধুয়েই বেরিয়ে পড়েছি। এখন নিতে হবে মার জন্য ওষুধ, ওষুধ নিয়ে তারপর যেতে হবে বাড়ি। তো আমি ডিউটি থেকে তো বাড়ি আসছিলাম, রাস্তার মাঝখানে দেখি এটা, এখন কি জানি মানে অন্ধকারে হয়তো বাড়ির চিনতে পারছিল না, নাহলে আসতে পারছিল না, তো রাস্তা থেকে তুলে নিয়ে আসলাম। ও বাড়িতে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর ব্লগ করা হয়নি। তো আর যেহেতু আজকে না প্রচুর কষ্ট হয়ে গেছে, যেহেতু হসপিটালে গেছি প্রথমে, তারপরে ডিউটি করেছি, তারপর আস্তে আস্তে 8:30 বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর এখন এই যে চিনি বসে আছি। তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ ব্লগটা এখানে, তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে কাল সকাল 8টায়, টাটা।